আসসালামু আলাইকুম। সবাই গ্র্যান্ড সেলিব্রেশন করছে, কার গ্র্যান্ড সেলিব্রেশন কত বড় এটা নিয়ে অ্যাকচুয়ালি অনেক বড় কম্পিটিশন হচ্ছে। বেসিক্যালি বাঙালির যে বেসিক কম্পিটিশনটা হয় যে দুঃখ, মেধা এবং মেশিন অর্থাৎ ব্রেন, যার প্রত্যেকের কাছে মনে হয় যে তারটা সবচেয়ে বড়, বাট অ্যাকচুয়ালি সবারটা অ্যাভারেজ। বাট সবাই যদি গ্র্যান্ড সেলিব্রেশন করে আমরা কেন করবো না? সো আজকে আমি তোমাদের গ্র্যান্ড সেলিব্রেশন নিতেছি। এই গ্র্যান্ড সেলিব্রেশনটা বাকিদের চেয়ে ডিফারেন্ট। এই গ্র্যান্ড সেলিব্রেশনে না আমি তোমার কোনো লাইটিং আলা কোনো মালসাল দিব, কোনো মেডেল দিব, অর্থাৎ তুমি লাইফে অ্যাকচুয়ালি বাস্তবতা হলো এইটাই যে তুমি চান্স পায় কোনো কিছুই ছিঁড়তে পারো নাই, কোনো কিছু ফেলাইতে পারো নাই, সামনে জীবনে মারা কেবল শুরু। হ্যাঁ, একটা ভালো স্টেপে তুমি পৌঁছায় গেছো, বাট সামনের জীবনের যতগুলো গাইডলাইন লাগে, অর্থাৎ আমি ভার্সিটি পাস করতেছি কয়েকদিন পরে, তো যা যা এত বছরে শিখছি সব কিছু তোমাকে শিখাই দিব। এইটাই হলো তোমার গ্র্যান্ড সেলিব্রেশন আমার কাছ থেকে পাওয়া। অর্থাৎ তুমি মেডেল ভরে রাখতে পারো কোনো এক জায়গায়, বাট তোমার কোনো কাজে লাগবে না। এবং গ্র্যান্ড সেলিব্রেশন আরও একটা ভালো দিক হলো এটাতে আসার জন্য তোমার কোনো ভিসা লাগবে না। অর্থাৎ HulkenStein অবশ্যই পাকিস্তান না, HulkenStein হলো জয় বাংলার জায়গা, এখানে আসতে কোনো ভিসা লাগে না। এবং 2 নাম্বার সেটা হলো যে এখানে তোমাকে খাওয়ার জন্য কোনো অ্যালাউন্সও দেবো না, ঢাকায় আসতে হবে না, সুন্দর মতো ফোনের মধ্যে বসে এই গ্র্যান্ড সেলিব্রেশনে তুমি অংশ নিতে পারবা। এবং তোমার লাইফের আগামী ভার্সিটি লাইফটা টিকার জন্য এবং যেগুলো রিয়ালিটি চেক লাগে সবগুলো আমি তোমাকে আজকের এই গ্র্যান্ড সেলিব্রেশনে দিব। আজকের এই গ্র্যান্ড সেলিব্রেশনের গেস্টকে পীর ASM Anas Ferdous. Let's start. Point number 1, প্রিয় মুরিদেরা, রিয়ালিটি চেক। তোমাদেরকে রিয়ালিটি চেক দেয়। এতদিন তোমাদের গ্র্যান্ড সেলিব্রেশনে কি কারণে ডাকা হয়েছে, তোমার কোন ইউনিভার্সিটিতে পজিশন কততম, তাই না? বাট কয়েকদিন পরে অর্থাৎ বুয়েটে যেদিন আমাদের প্রথম ওরিয়েন্টেশন হয়েছিল, একজন স্যার এই কথাটা বলছিল এবং লাইনটা আমার কানে এখনও বাজে। তুমি হয়তো বা বুয়েটে 100তম হইতে পারো, বুয়েটে প্রথম হইতে পারো, বুয়েটে 1000তম হইতে পারো, বুয়েটে 700তম হইতে পারো, বাট তুমি আমার চোখে শুধুমাত্র বুয়েটের একজন স্টুডেন্ট। তুমি আমার চোখে বুয়েটের একজন স্টুডেন্ট। অর্থাৎ তুমি ঢাবিতে পড়তে পারো, জাবিতে পড়তে পারো, রাবিতে পড়তে পারো, যে ভার্সিটিতে পড়ো, no one cares about your position. অর্থাৎ মেডিকেল ফার্স্ট সেকেন্ডের মধ্যে দেখছি এবছর মারামারি লাগছে, বাট ট্রাস্ট মি, ডিএমসিতে যাওয়ার পরে এমন অনেক স্যার আছে যারা হয়তো বা ডিএমসিতেও পড়ান নাই, কিন্তু স্যার এত মানুষের জীবন বাঁচাইছেন যে he doesn't give a single shit যে তোমার মেডিকেলের পজিশন কত। উনি চান একজন ভালো ডাক্তার বানাইতে। সো রিয়ালিটি চেক প্রথমটা হইলো your varsity position doesn't matter, ঠিক আছে? হ্যাঁ, তোমার ভার্সিটি ম্যাটার করে, to some extent varsity matter করবে, বাট তুমি ভার্সিটিতে কততম হইছো এইটা তোমার এই যে অনলাইনের বিখ্যাত পীরেরা তোমাকে হাইপ করবে, পাগল বানাই দিবে যে মামা বুয়েট ফার্স্ট। অনেক বুয়েট ফার্স্ট আছে যাদের চেয়ে বুয়েট 1000তম লাইফে ভালো জায়গায় আছে, আবার অনেক বুয়েট ফার্স্ট আছে যে লাইফে পিকে আছে। It doesn't matter, varsity লাইফে যে যত হার্ডওয়ার্ক করবে সে ওই অনুপাতে ফল পাবে, not because of his varsity position. এবং খুব জলদি যখন ভার্সিটিতে ক্লাসটা শুরু হবে, তোমার ব্যাচমেটরা, তোমার ফ্রেন্ডরা তোমাকে এটা খুব ভালো মতো রিয়েলাইজ করাই দিবে, your varsity position, your admission position doesn't mean shit. এবং আমি আমার লাইফে খুব বাজেভাবে এটা শিখছিলাম, কারণ আমি আমার পজিশন নিয়ে খুব ব্র্যাগ করতাম, আমাকে আমার ব্যাচমেটরা একদম সুন্দর মতো ভরে দিছিল। বাস্তবতা এটাই। 2 নাম্বার, varsity প্রায়োরিটি, বা এটাকে বলা হয় হলো ইনস্টিটিউশনাল প্রাইড। ইনস্টিটিউশনাল প্রাইড। মুই কি হনুরে, মুই পড়ি বুয়েটে, ঠিক আছে? মুই হইলাম বুয়েট, মুই ডিএমসি, মুই ঢাবি, টিএসসি মোর এলাকা। এই যে একটা যে ইনস্টিটিউশনাল প্রাইড থাকে, পাবলিকে পড়ি, প্রাইভেটকে নিয়ে মেলা আইরনি আমিও করি, ব্র্যাক এনএসইউকে মেলা পচাই, বাট খুব জলদি, বেশি না, এখন বুঝবা না, মোটামুটি ইনস্টিটিউশনাল প্রাইডটা থাকে 6 মাস, বুঝছো? প্রথম 6 মাস মনে হবে বুয়েট মানে কি, পাই পড়বে না, মাটিতে পাই ফেলাবো না। বাট 6 মাস পরে যখন প্রথম 1-1-এর টার্ম ফাইনালটা হবে, এক মারা, প্রথম মারাতে বোঝা হবে যে আল্লাহ, ভার্সিটি লাইফ যেমন ইজি ভাবছিল অমন তো ইজি না, তো না পড়ে আমি পাশ করতেও পারতেছি না। এবং এটা শুধু বুয়েটে না, প্রত্যেকটা জায়গায় প্রথম প্রফে যায় বুঝবা, মেডিকেল যেমন গ্লোরিয়াস দেখাইছিল এমন না, বিনা কারণে একটা লোক আমাকে সৃষ্টিকর্তার পরে বিশ্বাস করে টেবিলে শুয়ে পড়বে না যে আপনি আমাকে কাটান ছেড়েন যা করেন বাঁচান। You have to work for that. So এই যে ইনস্টিটিউশনাল প্রাইডটা আমাদের মধ্যে অ্যাডমিশন টাইমে আমার মতো কিছু কুলাঙ্গার পীর তোমাকে জন্মাই দিছে যে বুয়েট না হইলে হবে না। প্রত্যেকটা ভার্সিটি, হ্যাঁ এভরি ভার্সিটি, এটা হলো একটা সিঁড়ি, বুঝছো? এটা হলো লাইফের সিঁড়ি। সেটু সে যে বুয়েট সে এখান থেকে স্টার্ট করছে, সেটু সে যে ঢাবি সে এখান থেকে স্টার্ট করছে, সেটু সে যে মেডিকেল সে এখান থেকে স্টার্ট করছে। বাট that doesn't mean যে তুমি যদি এখানে বইয়া থাকো তুমি তার উপরে উঠলে না। ধরো সেটু সে কেউ এনএসইউ বা ব্রাক থেকে স্টার্ট করছে, ও ঢাক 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 করে পরিশ্রম করে এই জায়গায় চলে গেছে, that is success. অর্থাৎ ইনস্টিটিউশনাল প্রাইড খুব জলদি তোমার ভাঙ্গে দেওয়া হবে। এবং যখন তুমি ভার্সিটি থার্ড ইয়ারে উঠবা, এইটা হলো reality check year, reality check এই টাইমটাতে আসে। থার্ড ইয়ারে উঠবা, তুমি বুঝবা যে ভাইয়া ভার্সিটি দিতে কিছু হইতো না, আমি তো বেকার, কোনো কাম নাই, টেয়া নাই, বাপ মা মরে যেতেছে কিন্তু টেয়া নাই, বের হয়েছে কোনো চাকরি নাই, এটা বুঝবা। এবং ফোর্থ ইয়ারে যায় বুঝবা যে কেন কেন ঢাবির একটা লাইব্রেরির মধ্যে পড়ার জন্য মানুষজন মারামারি করে হুড়াহুড়ি করে ঢুকতেছে, তখন বুঝবা চাকরি কি জিনিস। তো এতদিন তোমাকে একটা মিথ্যা আশা আমি সহ বাকি সবাই দিছে যে ভার্সিটিতে চান্স পাইলে life settle. That was the biggest fucking lie no one anyone has ever told you. খুব জলদি এটা রিয়েলাইজ করবা যে ভার্সিটি লাইফে একটা কথা আছে না, প্যারা নাই চিল। ভার্সিটি হলো প্যারা আছে তবুও চিল, এটা হলো বাস্তবতা। অত ভার্সিটিতে টিকতে হলে একটা মেন্টালিটি রাখতে হবে, যা প্যারা থাক যা হয় হোক চিল থাকার চেষ্টা করতে হবে। সো এটা হলো প্রথমে রিয়ালিটি চেক তোমার দিয়ে দিলাম যে তুমি নিজেকে যত বড় হেডা ভাবতেছো, যেমন এই যে বিভিন্ন ভার্সিটির যারা টপ 10 আসো, হ্যাঁ টপ 10 এখন খুব হাইপে আসো, নেক্সট ব্যাচ লোডিংয়ে আছে, জুনে পরীক্ষা, মোটামুটি ওদের রেজাল্ট টেজাল্ট সেপ্টেম্বরে হয়ে যাবে। Trust me brother and sister, তোমার নেক্সট সেপ্টেম্বরের পরে কেউ তোমাকে 2 টাকার দাম দিবে না, কোনো কোচিং সেন্টার না, কোনো ভাইয়া না, কেউ না, আমিও না, ঠিক আছে? We don't give a single shit about you. কারণ নতুন ব্যাচ আসছে, ওই ব্যাচটা দিয়ে মার্কেটিং করবো, ঠিক আছে? আমার এখানে জয়েন করতে তোমার ভার্সিটি পজিশন ম্যাটার করে না, যদি কোনো জায়গায় চান্স না পাও তাও দেখো কামে দিবে লাইফে, ঠিক আছে? প্রথম রিয়ালিটি চেকগুলো দিয়ে দিলাম। এবার দ্বিতীয় ভার্সিটি লাইফের গাইডলাইন, ভার্সিটি লাইফে কী করণীয়। প্রথম আমি স্টাডি রিলেটেড টিপস দিই।
আচ্ছা, ভার্সিটিতে দুই ক্যাটাগরির মানুষজন থাকে, এক দল যারা একাডেমিক্যালি সাউন্ড হয়ে আগায়, আরেক দল যারা একাডেমিক্যালি সাউন্ড না কিন্তু অন্য লাইনে ভালো করে। তৃতীয় একটা দল আছে যারা হলো দুই দলেরই মারা, অর্থাৎ এই দল না একাডেমিক্যালি সাউন্ড হয় না অন্য সেগমেন্টে ভালো হয়। আমরা যা করি করি ভার্সিটিতে থার্ড দলের অন্তর্গত হব না, থার্ড দলের অন্তর্গত কোনো কালই হব না। কারণ তোমাকে ভার্সিটি লাইফে একটা খুব সুন্দর ডিসিশন নিতে হবে। Do I want to be that guy যে ভালো পড়াশোনা করে ভালো সিজিপিএ নিয়ে এমআইটির স্কলারশিপ যায় বা ফরেন স্কলারশিপ নিয়ে যায় বা বের হয়ে একটা জব ল্যান্ড করে because of my university result, or do I want to be that guy যে হয়তো বা ভালো রেজাল্ট করে নাই বা গায়ক বা খেলোয়াড় বা বিজনেসম্যান বা অন্টারপ্রনার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ফ্রিল্যান্সার বা এনিথিং গোস বা actor, anything goes, anything else study without study বা পলিটিক্যাল লিডার, আমি ওই লাইনে যাবো কিনা। তোমাকে এই দুইটার ডিস্টিংশনটা খুব জলদি করে ফেলতে হবে। সবচেয়ে বড় রিয়ালিটি চেকটা হলো তুমি কখনো you can never be two things at once, two things at once কখনো হইতে পারবা না ভাইয়া, কোনো দিন হইতে পারবা না। আমার প্রথম দিকে মনে হয়েছিল আমি লেভেল ওয়ানের ডিনস লিস্টে ছিলাম, আমি ভাবছিলাম আমি তো ইনভিনসিবল, বিজনেসও করতেছি, ভালো রেজাল্ট। 2-1-এ যা ধাপ করে মারা, 3-2-তে যা মারা মানে কান্দে দিছি মনে করো, এমন একটা অবস্থা। এটা তোমার হবে। কখনো পড়াশোনা এবং এক্সট্রা কারিকুলার্স বা আউটসাইড জিনিসপাতি একসাথে হয় না। যে এক দুইটার নাম শুনো, এগুলো হলো জেনেটিক অ্যানোমালি, অর্থাৎ এরা হলো পপুলেশনের 0.20301%-এর অন্তর্গত, যেটা তুমি আমি কেউই না। তো ভার্সিটি লাইফে উঠে প্রথম 6 মাস থেকে 1 বছরের মধ্যে ডিসাইড করবা what you want to do with your life. Varsity life হলো ভার্সেটাইল একটা লাইফ, তোমার সামনে 100টা রাস্তা খোলা থাকবে, তুমি কোন রাস্তায় যাবা it completely depends on your choice. এটাই ভার্সিটি লাইফের ভালো দিক এবং এটাই ভার্সিটি লাইফের খারাপ দিক। সো যদি তুমি স্টাডি চুজ করে থাকো সেক্ষেত্রে কি করবা? প্রথম কথা হলো বাকি এক্সট্রা কারিকুলার, টিউশনি মিউশনি, টাকা কামানো, মায়াবাজি, এগুলাতে একটু টাইম কমাই দিতে হবে। ফ্রেন্ড সার্কেল, পশনেস, মানে এনজয়িং লাইফ, এগুলাতে টাইম কমাই দিতে হবে। তোমার সোল গোল থাকবে রেগুলার ভার্সিটি যাওয়া। ভার্সিটিতে অ্যাটেন্ডেন্স অনেক বেশি ম্যাটার করে এবং স্যারদের পাওয়ার ইমমেজারেবল। অর্থাৎ একটা স্কুলের স্যার বা কলেজের স্যার তোমার কিছু করতে পারতো না, বা একজন ভার্সিটির স্যার যদি বিনা কারণে তোমার ফেল করা দেয়, স্যারকে কারো কাছে জবাবদিহি করতে হবে না, কারণ ভার্সিটি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো স্যারদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবা, সম্মান করবা, রেগুলার ক্লাসে যাবা, রেগুলার ক্লাস অ্যাটেন্ড করবা, ক্লাস লেকচার তুলবা। কারণ HSC-তে বই ছিল, বই পড়লে তুমি ভালো নাম্বার পাইতা, ভার্সিটিতে কোনো বই নাই। ক্লাসে টিচার যা পড়াবে স্যার ওখান থেকে কোশ্চেন দিবে। স্যার যদি চায় যে না আমি বইয়ের বাইরে থেকে, বইয়ের ভিতর থেকে একটা লাইনও করবো না, আমি আমার নিজের কোশ্চেন বানাবো নিজে, আমি ফিজিক্সের কোশ্চেনে আর্টসের কোশ্চেন দিব, কিচ্ছু করার নাই, you can do shit. So এই জন্য ক্লাস লেকচার অ্যাটেন্ড করবা এবং বিগত বছরের কোশ্চেন সলভ করবা। স্যারেরা, ভার্সিটি স্যারেরা প্রচণ্ড কনসিস্টেন্ট হয়, অর্থাৎ হাতে গোনা এক দুজন স্যার বাদে মেজরিটি স্যার বিগত বছরের কোশ্চেনের উপর ফোকাস করে ওই টপিকগুলো থেকেই কিছুটা চেঞ্জ করে কোশ্চেন দিয়ে দেয়। সো যদি তুমি রেগুলার ভার্সিটিতে অ্যাক্টিভ থাকো, সিটিমিটিগুলোতে ভালো নাম্বার তুলো, অ্যাটেন্ডেন্স ভালো থাকে, সিটি এবং অ্যাটেন্ডেন্সের মার্কের উপর তোমার টার্মের মার্ক নির্ভর করে অনেক অংশে। এবং মেডিকেলে যারা আছো তাদের ক্ষেত্রে এটা সত্য, কারণ তোমাদের প্রফেসরেরাই কিন্তু তোমাদের ভাইবা নিবে, আইটেম কার্ড স্যারেরাই নির্ধারণ করবে। সো 1-1-এ যদি কোনো স্যারের চোখে মার্ক হয়ে যায় উগ্র, বেয়াদব বা আউটকাস্ট হিসাবে your life is finished, এবং এটা প্রত্যেক ভার্সিটিতে সত্য। সো যদি তোমার পড়াশোনা টার্গেট থাকে, ফোকাস অন স্টাডি। সোশ্যাল মিডিয়াতে একটা সাটেল লাইফ লিড করো। সাটেল কেন? কারণ তুমি যদি প্রচণ্ড উগ্র হও, বিড়ি টিড়ি খায় ছবি টবি দাও, ভিডিও ভিডিও দাও, খুব ভালো মতো স্যারদের কাছে ওটা চলে যাবে এবং স্যাররা তোমাকে ওই অনুযায়ী ট্রিটমেন্টটা করবে। সো যেহেতু তোমার একাডেমিক্যাল টার্গেট, ওইদিকে ফোকাস করো। এটা গেল হলো আমাদের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, মোটামুটি সেকেন্ড ইয়ার পর্যন্ত এই কাজটা করবা। থার্ড ইয়ারে যায় ফোকাস করবা ব্রাদার তোমার লাইফ গোল নিয়ে চিন্তা করতে, যে তুমি কি জব করতে চাও, নাকি তুমি বাইরে স্কলারশিপ চাও, নাকি তুমি রিসার্চ করতে চাও। যাই হোক, তোমার অপশনগুলো নিয়ে সিনিয়রদের সাথে আলোচনা করবা। তুমি যেই সেক্টরে যেতে চাও সেই সেক্টরে সিনিয়রের সাথে আলোচনা করবা। এবং থার্ড ইয়ারে আসে জবের প্রিপারেশন বলো, আইএলটিএস, স্যাট, টোফেল এগুলোর একটু ঘাটাঘাটি বলো, বা রিসার্চের দিকে ফোকাস করা বলো, বা বাইরের যাদের আন্ডারে পিএইচডি করতে চাও তাদের সাথে কমিউনিকেশন বলো, এগুলোতে ফোকাস করবা, ঠিক আছে? থার্ড ইয়ার ফোর্থ ইয়ার এই টাইমগুলো করেই পার করতে হবে। First year second year focus থাকতে হবে, থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে যেতে হবে। এখন আমরা সেকেন্ড দলটা নিয়ে কথা বলি, যারা আছো আমার প্রিয় মুরিদেরা, যারা হইলো গিয়া লাইফে এক্সট্রা কারিকুলারে আগাইতে চাও, এক্সট্রা কারিকুলার। এখন এইটার কোনো ফিক্সড নিয়ম নাই যে তুমি অনলাইনে টেক চালাবা, তুমি কোচিং সেন্টার চালাবা, তুমি দোকান দিবা, তুমি ব্যবসা করবা, তুমি অ্যাক্টর হবা, তুমি খেলোয়াড় হবা, তুমি পলিটিশিয়ান হবা, যাই করো না কেন, রিমেম্বার গো অল আউট। এটা হলো আমার সাজেশন, ঠিক আছে? আমার সাথে এডটেক চালু করা অনেক মানুষজন আছে যারা এডটেকে কিছুই করতে পারে নাই, একাডেমিক লাইফে কিছু করতে পারে নাই। You should be the third group, third guy. যদি পলিটিক্স করো গো ফর it, যদি অ্যাক্টর হও গো ফর it, যদি খেলোয়াড় হও গো ফর it, যদি ক্লাবিং করো গো ফর it, যদি ফ্রিল্যান্সার হও go for it, go all out, সব দিবা অ্যান্ড বিকাম the best. অর্থাৎ তুমি ভার্সিটি স্টুডেন্ট, তুমি অলরেডি একটা কম্পিটিটিভ এজ পাবা, কারণ তোমার ভার্সিটি পাস না করা পর্যন্ত no one would question you. আমি আজকে যদি এই বিজনেস পুরো ছাড়ে দিই, আমার একটাই কথা ভাই, আমি এখনো পাস করি নাই, বুয়েটে 18 ব্যাচ পাস করে নাই, আমিও পাস করি নাই, শেষ। আমি একজন রানিং স্টুডেন্ট, 7 খুন মাফ আমার। অনেকগুলো অপশন ট্রাই করো, যেটা অপশনে লাগে যাবে, গো অল আউট। ওখান থেকে একটা ফোকাস করবা, সেটা হলো মানি বা সাকসেস। যেমনি হোক সাকসেস আনতে হবে। এবং যারা এক্সট্রা কারিকুলারে যাবা অবশ্যই নেটওয়ার্কিং করবা, এটা প্রত্যেকের জন্যই প্রযোজ্য, যারা ভালো স্টুডেন্ট যারা খারাপ স্টুডেন্ট সবার জন্যই প্রযোজ্য যে নেটওয়ার্কিংটা করবা। তোমার টার্গেট থাকবে ভাইয়া খালি পাস করো, কোনো মতন পাস, কোনো মতন টাইনা টুইনা পাস। এটার জন্য অবশ্যই স্যারদের সাথে অবশ্যই ভালো সম্পর্ক রাখবা। কখনো তুমি এটা ভাববা না যে just because you are a politics guy, just because you have money, বিশ্ববিদ্যালয়ের স্যাররা তোমার সামনে মাথা নত করবে, কখনো না। স্যারদের আত্মসম্মান বোধ রাষ্ট্রপতি লেভেলের, ঠিক আছে? স্যারদের সাথে ভালো সম্পর্ক রাখবা, অনুরোধ বিনোরোধ করলেও পাশ করাই দিবে, সমস্যা নাই। কিন্তু বেয়াদবি করবা না কখনো, ক্লাসে না গেলেও বেয়াদবিও করবা না। যদি বেয়াদব হও ভার্সিটি থেকে এ জন্মে পাশ করে বের হতে পারবা না। এই ভুল আমি করছিলাম। বেয়াদবি না, ভার্সিটি লাইফে বেয়াদবির কোনো জায়গা নেই। তুমি যত হাম্বল হবা, তুমি বাইরে পৃথিবীর সবচেয়ে উগ্র মানুষ হও, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন ঢুকবা, স্যারের সামনে যখন যাবা, মাথা নিচ, কোনো একটা কথা হবে না, একটা ভয়েস লাউড হবে না, তাইলেই দেখবা স্যারেরা তোমাকে ভালোবাসবে। কারণ স্যারেরাও এটা জানে যে বিশ্ববিদ্যালয় জীবনে আমাদের ডিপার্টমেন্টের হেড তারিক আরাফাত স্যার আমাকে বলছে যে আমি চাই না যে আমার সব স্টুডেন্ট ভালো ভালো ইঞ্জিনিয়ার হয়ে এমআইটি যায়, আমি চাই তুমি যদি রাঁধুনি হও ভালো হও, তুমি ব্যবসায়ী হও তুমি ভালো, যেটাই হও বিকাম the best. স্যারের এই কথাটা আমার এখনও ভালো লাগে।
বিশ্ববিদ্যালয়ের 99% স্যারেরা জানে যে এই বিশ্ববিদ্যালয় থেকে অনেক প্রকার মানুষ বের হবে, অনেক প্রকার মানুষই বের হবে, সবাই তো ভালো স্টুডেন্ট হবে না, সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, বাট তুমি যেটাই হও বেস্ট হও। তো যারা আদার সেগমেন্টে যাবা, নেটওয়ার্কিং করবা, নেটওয়ার্কিংয়ের একটা ভালো ওয়ে তোমাকে বলে দেই। প্রথমত তোমার ভার্সিটির সিনিয়র এবং নেটওয়ার্কিং সবসময় নিজের চেয়ে বেটার মানুষের সাথে করতে, এটা ভুল হয়। দেখো বেটার যারাই নেটওয়ার্কিং করবো, ভাইয়া দেখো আমি যদি আজকে আমার হলে যায় 10 জনের সাথে একটা গাঞ্জার আসরে বসি, আমার 20 জনের সাথে পরিচিত হইলাম আমি, বাট আলটিমেটলি আমি কাদের সাথে পরিচিত হলাম, যেটা হলো গুঞ্জুট্টি, এ আমার জীবনে কোনো কাজে লাগবে না, ঠিক আছে? বাট আমি বিশ্ববিদ্যালয়ে একটা সেমিনার হয়েছে যেখানে বড় বড় স্যারেরা আসছেন, বড় বড় ভাইয়েরা প্রেজেন্টেশন দিচ্ছেন, আমার টার্গেট বিদেশে যাওয়া, ওখানে যায় যদি কোনো কেউ কথাও না বলে, তাও দুইটা ভাইয়ের সাথে ভাই আসসালামু আলাইকুম, ভাই পড়াশোনা করি, ভাই খুব ইচ্ছা আছে এদিকে যাওয়ার, দুইটা কথা বলে যদি ভাইয়ের নাম্বার নেই, একদিন একসাথে বসে চা খাই, যতটা ইনফরমেশন পাবো এই ইনফরমেশন গ্যাদার করতে আমার এক বছর চলে যাবে। So that is networking. তুমি যদি বিজনেস লাইনে যেতে চাও, এমন মানুষের সাথে নেটওয়ার্কিং করবা যেটা বেটার। তো এটা ধীরে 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 শুরু করতে। এখন চিন্তা করো সে টু সে তোমার টার্গেট হলো যে সোহাগ ভাইয়ের সাথে নেটওয়ার্কিং করা, তুমি ডিরেক্ট সোহাগ ভাইকে হয়তো রিচ করতে পারবে না, স্টার্ট ফ্রম উদ্ভাসের একজন টিচার, দেন আরেকটু উপরে, দেন আরেকটু উপরে, then you can go for Sohag ভাই। আমি জাস্ট উদাহরণস্বরূপ বললাম, ঠিক আছে? নেটওয়ার্কিংটা সরি স্টেপ বাই স্টেপ হয়। আচ্ছা, এরপরে আসো হার্ড রিয়ালিটি, ম্যাচিউরিটি। দেখো ভার্সিটি লাইফে উঠে এই কথাটা তোমাকে কেউ বলবে না, বাট তুমি আমার যদি চোখের দিকে তাকাও, তুমি আমি যদি স্টেরিং কন্টেস্টে নামি, তো আমার চোখের পাপড়ি না ফেলে আমি একটানা 5 মিনিট থাকতে পারবো। আমার চোখের পিছন দিকে কোনো ইমোশন দেখতে হবে না, কারণ আমি এত পরিমাণে হার্ডশিপ ফেস করছি যে আমার ভিতরের ইমোশন, ভিতরের ইনোসেন্ট আনাস ফেরদৌস যে বুয়েট ক্যাম্পাসে ঢুকছিল সে আর এক্সিস্ট করে না। এবং এটা শুধু আমি না, বিশ্ববিদ্যালয় জীবনে 90% শিক্ষার্থী তার এত এত পরিমাণে মারা খাবে, কাছের মানুষ, দূরের মানুষ, মাইয়া, পরিবার, এমন এমন ঘটনার তুমি সম্মুখীন হবা, কারণ এখন তোমার বাপ মা যে বটগাছ তোমার মাথার উপরে ছায়া দিয়েছিল, সকল ঝড় একা সহ্য করতেছিল, সেটা এখন তোমার উপরে আসবে। তুমি বুঝবা বাজার করা কত কষ্ট, তুমি বুঝবা রান্না করা কত কষ্ট, তুমি বুঝবা হলে কেমন খাবার দেয়, তুমি বুঝবা নিজের কাজ নিজে করতে কেমন লাগে, তুমি বুঝবা বিপদে যখন তুমি জানতে পারবা কেউ তোমাকে বাঁচাবে না কেমন লাগে। অ্যান্ড সবচেয়ে বড় হার্ড রিয়ালিটি চেকটা আসবে যখন তুমি প্রতিটা ছুটিতে বাড়িতে যাবা এবং দেখবা যে তোমার বাপ মা বয়স হচ্ছে, তোমার বাপ মা অসুস্থ হচ্ছে, তোমার গ্র্যান্ড প্যারেন্টস মারা যাচ্ছে, ফ্যামিলি ধীরে ধীরে ভাঙবে। অ্যান্ড যেদিন থেকে তুমি ব্যাগ নিয়ে তোমার ভার্সিটি ক্যাম্পাসে আসলা, হলে থাকো আর যেখানেই থাকো, ওই দিন থেকে তুমি বাড়ির মেহমান। Your life will never be the same. এরপর থেকে যত ছুটিতে যাবা তুমি বাড়ির মেহমান। এবং এই যে রিয়ালিটিগুলো ভার্সিটি লাইফে উঠে নিজের দায়িত্ব নিজে নেওয়া, নিজের আর্নিং করা, নিজের প্রবলেমগুলো সলভ করা, মেয়ে এই সময়টাতে প্রেম ভালোবাসা মেলা আবেগ আসে, এগুলাতেও ধরা খাবা, কত প্রকার মানুষজন কত প্রকার তোমার ব্যাকবাইটিং করবে, প্রতারণা করবে, এবং খুব কাছের মানুষজনের বিশ্বাসঘাতকতার সম্মুখীন হবা, বুঝবা সমাজটা, অনলাইনটা, পৃথিবীটা কতটা খারাপ। তখন ধীরে ধীরে তুমি ম্যাচুরিটি লাভ করবা। সো যদি ভার্সিটি লাইফে আসো, আমি তোমাকে বলি become a man, don't become a man child.
ভার্সিটি লাইফে হার্ডশিপ ফেস করতে হবে, হার্ডশিপ মানে নিয়ে আসবা, ঠিক আছে? যে তোমার লাইফে যত ভার্সিটি লাইফে যত হার্ডশিপ আসবে, যত প্রবলেম আসবে, বি হ্যাপি, কারণ তুমি এই জিনিসগুলো ফেস করতেছো ভার্সিটি লাইফে। মানুষ এগুলো ফেস করে 35, 40-তে, 50-তে যায়। সো তুমি অবশ্যই বাকিদের চেয়ে আগায় যাবা। যেই স্টুডেন্টটা জিরো থেকে স্টার্ট করে একটা বিজনেস স্টার্ট করবে, তার বিজনেসের জ্ঞান অবশ্যই একজন আইবিএ গ্র্যাজুয়েটের বেশি হবে, কারণ তার এটা bookish knowledge, real life knowledge না। সো লাইফে যত হার্ডশিপ পাবো ভার্সিটি লাইফে, মনে রাখবা এটা আল্লাহ তোমাকে রেডি করতেছে। You are becoming a man, you are becoming a woman. কারণ তখন এখন এই ভার্সিটির পরে কিন্তু চাকরি, ভার্সিটির পরে কিন্তু ফ্যামিলি ফর্মিং, তখন কিন্তু তুমি একটা মেয়ের, তোমার সন্তানের দায়িত্ব নিবা, যেই মেয়ে তুমি মা হবা, তুমি একটা পরিবারের দায়িত্ব নিবা। এই যে দায়িত্ব নেওয়ার একটা ব্যাপার, এটা আমরা কখনো ফিল করি নাই। এইটার জন্য আমাকে ভার্সিটি লাইফে রেডি হতে হবে যে আমাকে এই সময় ম্যাচুরিটি এবং বিভিন্ন হার্ড রিয়ালিটি আমাকে হিট করবে। ফিনান্সিয়াল প্রবলেমস বলো, ফ্যামিলি প্রবলেমস বলো, ভার্সিটিতে প্রবলেম বলো, ফেল করা বলো। তোমরা যারা ভালো স্টুডেন্ট ছিলা, আজীবন স্কুলে ফার্স্ট, জীবনে কোনোদিন ফেলের নাম শুনো নাই, ভার্সিটিতে পরপর 7-8টা লেখ খাবা, ওটা একটা রিয়ালিটি চেক দিবে যে আচ্ছা ঠিক আছে, আমার চেয়েও মেধাবী মানুষ আছে, এত কম পড়ে আসলেই পাশ করা যায় না, অনেক সময় পড়তে চাইলেও পারবা না, কয়টা টাকা কয়টা খাওয়ার জন্য ঘরে ঘরে ঘুরতে হবে, এটি বাস্তবতা। বাট এই যে রিয়ালিটিগুলো, এই যে হার্ডশিপগুলো, এই যে প্রবলেমগুলো, that makes you a man, that makes you a woman. আমি একটা কয়েকদিনের স্ট্যাটাস দিছিলাম, a boy becomes a man when he realizes no one is coming to save him. Some boys never go there and remain children forever. So don't become a man child. Man child দরকার নাই। হার্ডশিপ আসবে, বুক ফুলায় দাঁড়াও। আমি ভার্সিটি লাইফের হার্ডশিপকে একটা লাইন দিয়ে ব্যাখ্যা করবো, this too shall pass. জেলে গেছো, বহিষ্কার হইছো, ফেল করছো, যা করছো, this too shall pass. Varsity life তোমাকে কমপ্লিট ডিফারেন্ট একটা হিউম্যান বিং বানাবে। তুমি যে ইনোসেন্ট মানুষটা ছিলা, দুনিয়া যেমন রঙিন ছিল, সে রঙিন থাকবে না। But accept the hardship. যারা ভার্সিটি লাইফকে খুব রঙিন ভাবে, যারা ভাবে যে বুয়েটে পড়ি দেখে সব মেয়ে পাগল, টাকায় টাকা, চাকরি চাকরি, ফ্যামিলি খুব সুন্দর, না, রিয়ালিটি খুব জলদি তোমাকে বুঝাই দিবে জীবন কি জিনিস। এটার জন্য যে রেডি থাকবে সে টিকে যাবে, যে রেডি থাকবে না সে ধ্বংস হয়ে যাবে। ওকে, লাস্ট না, লাস্টের আগে আর্নিং ওয়েস। ভার্সিটি লাইফে কীভাবে আর্নিং করা যায়। আমাদের বাংলাদেশের প্রায় 60 to 70% ফ্যামিলির সন্তানদের একটা টার্গেট থাকে, যারা একদম সুপার রিচ ফ্যামিলি বাদে সবার টার্গেট থাকে যে আমি ভার্সিটি লাইফে নিজের পায়ে নিজে দাঁড়াবো। সো আর্নিং সোর্স নাম্বার 1, কে কি বলে বলুক, টিউশন। টিউশন টিউশন কেমনে পাইতে হয় এটার উপর ভিডিও আছে, বা টিউশন বিভিন্ন কোচিং সেন্টারে ক্লাস নাও, কোচিং সেন্টারে ক্লাস নিলে ওখান থেকে টিউশন পাওয়া সোজা হয়। 3 নাম্বার, বিভিন্ন এডটেক প্ল্যাটফর্মে কাজ করা বা বিভিন্ন কোম্পানিতে কাজ করা। তুমি যেহেতু ভার্সিটি গ্র্যাজুয়েট না এখনো, তুমি লিঙ্ক আপ বা যেমনি হোক মানুষের পা ধরো, অফিসে বসে থাকো, যেমনি করো একটা কাজ ম্যানেজ করো। শুরুর দিকে কম পেমেন্টে কাজ করবা, মাগনা কাজ করবা, তারপর ধীরে ধীরে স্কিল ডেভেলপ করবা। তারপরে 4 নাম্বার কাজ মানির ক্ষেত্রে, এই সময়টাতে টাকা জমাবা। বাংলাদেশের যেই ভার্সিটি থেকে বের হও, বের হয়ে কোনো চাকরি নাই, সবাই বেকার। প্রথম 3-4 বছর সব করি বেকার, হাতে কোনো 2-4টা পোলা বাদে সব করি বেকার।
তো এই সময় কিছু টাকা জমাবো ভার্সিটি লাইফে। এমন না যে 40,000 টাকা পাইলাম, 40,000 টাকা মাইনে উড়াই দিলাম, তারপর মাসে আবার 40,000, কিন্তু বের হওয়ার পরে যে 3 বছর কোনো গ্র্যাজুয়েশনের পরে টাকা নেই, চাকরি নেই, তখন কি করবা? এবং তারপর আরেকটা বলো, রিয়ালিটি চেক আছে তো ভাইয়া, তোমার বাপ মায়ের কাছ থেকে তুমি চাইলেও টাকা দিতে পারবে না এখন, এটাই সমস্যা হয়। তো তুমি পাস, তুমি চিন্তা করো, তোমার বাপ মা এত টাকা খরচ করে তোমার পড়াইলো, তারপর তুমি পাস করার পরে বেহায়ের মতো আবার বাপের সামনে হাত পাতো, বাপ কিছু টাকা দাও, লজ্জা লাগবে না? পারবা না। তো এই জন্য কিছু টাকা নিজের জমাবা, শুরু থেকে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে কিছু টাকা জমাবা, অ্যাকাউন্ট ভার্সিটি দুটো একটা অ্যাকাউন্ট খুলে টাকা জমানো শুরু করো, যাতে তোমার পাস করার আগে আগে 7 ডিজিটের একটা ব্যাংক ব্যালেন্স থাকে। 7 ডিজিট না হোক, অ্যাটলিস্ট 2-3 লাখ 4 লাখ যাই থাক, ওই দিয়ে খায় পরে বাঁচতে পারবা চাকরি প্রিপারেশনের টাইমটাতে, ঠিক আছে? এবং আর্নিং মানির আরও অনেক ওয়ে আছে, এক্সপ্লোর করো। জাস্ট because আমার এডটেকটা দাঁড়ায় গেছে দেখা এডটেক আসতে হবে এমন না, জাস্ট because কেউ ফ্রিল্যান্সিং করছে দেখে ওইটা না, কেউ ই কমার্স করছে ওইটা না, তোমার জন্য কোনটা ওয়ার্ক করবে you don't know, explore. First ইয়ারটা explore করো, সেকেন্ড ইয়ারে যেটা থেকে আসছে ওটাতে ফিক্স থাকো। বাট যদি পড়াশোনা ফোকাস থাকে সেক্ষেত্রে 2-3টা টিউশনি করাবা, সাটেল লাইফ রাখবা, পড়াশোনার দিকে ফোকাস দিবা, টিউশনি দিয়ে কোনো মতন টিকে থাকবা, ঠিক আছে? এরপরে লাস্ট ক্যারিয়ার গাইডলাইন, এই লাস্ট পার্টটা নিয়ে আমি কথা বলেই আমাদের আজকের গ্র্যান্ড সেলিব্রেশন শেষ হয়ে যাবে, যেখানে কোনো প্রকার কোনো ক্রিঞ্জ থাকবে না, কোনো প্রকার কোনো ফুটাফুটি থাকবে না, জাস্ট রিয়ালিটি চেক থাকবে। ক্যারিয়ার গাইডলাইন কি? বাংলাদেশের বাস্তবতা হলো তুমি যেই হও না কেন, যেই ভার্সিটিতে পড়ো না কেন, যেই সাবজেক্ট নিয়ে পড়ো না কেন, তুমি বের হয়ে বেকার। 99% কেসে তুমি বের হয়ে বেকার, unless you are serious about your career. অর্থাৎ রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিএসসি থেকে পাশ করে একটা ছেলে ভালো একটা হাইটেক কোম্পানিতে স্টার্টিং 50K স্যালারিতে জব পাইতে পারে। আবার বুয়েট সিএসসি থেকে পাশ করে একটা ছেলে লিটারেলি 1 বছর বেকার থাকতে পারে। দুইটা কেসই সম্পূর্ণ বাস্তবসম্মত। কেন? কারণ রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তির ছেলেটা ক্যারিয়ার নিয়ে সিরিয়াস ছিল। সো যদি ক্যারিয়ারের কোনো গাইডলাইন চাও, ক্যারিয়ারের কোনো সার্টেন গাইডলাইন নাই। ক্যারিয়ারের পথ 1000টা, 1 কোটিটা, 1 লক্ষটা, বাট যেইটাই করো become serious about your career. এতদিন যেমন তুমি ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, গুচ্ছ যেটা হোক, তোমার অ্যাডমিশন নিয়ে সিরিয়াস ছিল, ঠিক তেমনি এখন তোমাকে চাকরি নিয়ে সিরিয়াস হতে হবে। যে সিরিয়াস হবে সেই চাকরিটা পাবে। যে ভাববে আরে মামা ওই যে কি সুন্দর মতো টিএসসিতে গাঞ্জা গুঞ্জা খায়া গান গাইতেছো, আমার দেহ খান নিও না শ্মশান কারণ আমি মুসলমান, এই গান যদি গাও সুন্দর মতো ঝামেলা হয়ে যাবে। কারণ গান তুমি গাও সমস্যা নাই, চিল তুমি করো কোনো সমস্যা নাই, বাট ক্যারিয়ারের দিকে চিন্তা করতে হবে। প্রথম 2 বছর চিন্তা না করো, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার থেকে মামা ক্যারিয়ার নিয়ে চিন্তা করবা যে আমি বাইরে যাব নাকি বিজনেস করব, নাকি আমি বেকার থাকবো, নাকি গায়ক হব, নাকি আমি স্কলারশিপ নিব, নাকি গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিব, নাকি ব্যাংক জব, নাকি প্রাইমারি শিক্ষক নিয়োগ। তুমি যদি এমন ভাবো জাস্ট because আমি একটা ভালো ভার্সিটিতে চান্স পাইছি, বা জাস্ট because আমি একটা ভালো মেডিকেল থেকে বের হয়েছি, ইন্টার্নি পার করার পরে তোমারে লিটারালি কোনো একটা ক্লিনিকে খ্যাপও মারতে দিবে না ভাইয়া, ডিগ্রি লাগবে। কারণ তোমার চেয়ে বড় বড় স্যারেরা বসে আছেন ওখানে, ওনাদের চেয়ে তোমার যোগ্যতা মেলা কম। তো এই যে ক্যারিয়ার নিয়ে চিন্তাটা, নেক্সট কি করবো এইটা শুরু করতে হবে আগে থেকে। যেমন এইচএসসিতে বলতাম না অ্যাডমিশন নিয়ে চিন্তা করো, ফার্স্ট ইয়ারে হালকা দেখো, সেকেন্ড ইয়ার থেকে সিরিয়াস হয়ে যাও। ঠিক তেমনই ফার্স্ট সেকেন্ড ইয়ার চিল করো, যা করো, থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে চিন্তা করা শুরু করতে হবে। ফোর্থ ইয়ারে হার্ট অ্যান্ড সোল ক্যারিয়ার নিয়ে চিন্তা করতে হবে, তাহলে দেখবা বের হয়ে একটা কোম্পানিতে জব ল্যান্ড করে ফেলছো, ঠিক আছে? এবং ক্যারিয়ার গাইডলাইনের আরেকটা কথা ভাইয়া, সেটা হলো হার্ড স্কিল আর সফট স্কিল।
দেখো, আমি একটা ছোটোখাটো কোম্পানি চালাই, ঠিক আছে? কোম্পানিতে ভার্সিটি পোলাপানি মেজরিটি কাজ করে। তো এদের মেজরিটি হইলো প্রথমত সফট স্কিল ল্যাক করে। সফট স্কিল অনেক প্রকার আছে, leadership, public speaking, social IQ, social conduct, আরও অনেক প্রকার সফট স্কিল আছে। গুগল করবা সফট স্কিল কি। এদের 99%-এর সফট স্কিল নেই, তাও মানা যায় যে না প্রতিবন্ধী চোয়াল, সমস্যা নেই, কিন্তু হার্ড স্কিলও নাই। মাইক্রোসফট ওয়ার্ডের কাম করে না, টাইপিং পারে না, বেসিক ইন্টারনেট ব্রাউজিং পারে না, পাওয়ার পয়েন্টের কাম পারে না, এক্সেলের কাম পারে না, ওয়েব ডেভেলপমেন্টের কিছু শিখে নাই, ভিডিও এডিটিং কিছু জানে না, ফটো এডিটিং কিছু জানে না। কথা হলো আমি তোমাকে বলছি না এতগুলা লাগবে, বাট বেসিক কিছু সফট স্কিল আছে। 2024-এ আসে যদি পাওয়ার পয়েন্ট বানাইতে না পারো, যদি একটা পাওয়ার পয়েন্ট চালাইতে না পারো, তাহলে ভাইয়া মারা। একটা ল্যাপটপ কিংবা অনলাইনে হাজার কোটি ফ্রি টিউটোরিয়াল আছে, ট্রাই করতে করতে এরকম কিছু সফট স্কিল অ্যাকোয়ার করবা। কারণ এই 2024-এ unless you are going for academia, অর্থাৎ যারা টিচার হইতেছে তারা বাদে যেই কোম্পানিতেই জব করো, যেই প্রাইভেট সেগমেন্টের জবই বলো, you need hard skills. অর্থাৎ ওয়েব ডেভেলপমেন্ট পারি, এডিটিং পারি বা ফটো এডিটিং পারি, যাই করি কিছু একটা পারি, কাম পারি, ঠিক আছে, কাম পারি। বা মানে ফকিরনির মতো ভাই আমাকে একটা কাম দেন, আর ভাই তোরে কেউ কাম দিবে না ভাই, সবাই বেকার, এখানে লাখ লাখ বেকার বয়ে আছে। You have to be skilled, skilled in real life, অর্থাৎ রিয়েল লাইফ স্কিল অর্জন করতে হবে ভার্সিটি লাইফে। যে কিছু কিছু কাজ তুমি পারো, এডিটিং শিখো, যা করো, যেইটাই করো, ওটাতে এক্সপার্ট হও, দেখবা তুমি সুন্দর মতো একটা কোম্পানিতে জব ল্যান্ড করে ফেলছো। প্রথম দিকে ওখানে কামাইলা, তারপর তুমি ভালো জবের দিকে চলে গেলা। সো রিয়েল লাইফ স্কিল্ড হইতে হবে। সো শুরু থেকে ক্যারিয়ার নিয়ে একটু ঘাটাঘাটি যদি করো, একটু স্কিল ডেভেলপমেন্ট করো, তুমি দেখবা you are ahead of a lot of people, ঠিক আছে? এরপরে ভার্সিটি লাইফে দুইটা ট্র্যাপের কথা বলি, যে দুইটা ট্র্যাপে আমাদের মেজরিটি মানুষজন হারায় যায়। ট্র্যাপ নাম্বার 1 হলো ড্রাগস, ঠিক আছে? এখন ড্রাগস নিয়ে কেউ কথা বলবে না, কারণ আমি নিজে যেহেতু অ্যাডিক্ট ছিলাম, আছি, থাকবো, তো ড্রাগস নিয়ে কথা বলা যায়। তো প্রথমত ড্রাগস নিবা না নিবা এটা তোমার সম্পূর্ণ ব্যাপার। প্রথম কথা হলো ডোন্ট, প্রথমেই না ভাইয়া খাই না, যদি খাও তাও মাঝে মধ্যে খাও, এত ডিরেক্টলি কেউ বলবে না। I am not promoting drugs, but বাস্তবতা হলে তুমি যখন হলে থাকবা যা করবা, it will come in front of you, তোমার সামনে আসবে, তোমার হাতে দিয়ে দেওয়া হবে উইদাউট মানি। সো ওই জায়গায় না বলাটা খুব টাফ। যাই করো, এই গর্ততে যদি একবার ঢুকছো, there is no coming out, there is no coming out, ঠিক আছে? তো যাই করো গর্ততে পুরাপুরি ঢুকবা না। হ্যাঁ, ফ্রেন্ডের সাথে এক দুই দিন চিল করা যায়, it's okay, এই চিল তোমার লাইফে আসবে, করো, ওকেশনে করো, but that doesn't mean become an addict. Addict হলে ভাইয়া শেষ, ভার্সিটি লাইফ একদম মারা শেষ। সেকেন্ড হলো ওমেন, এবং মেয়েদের ক্ষেত্রে হলো মেন। তো ভার্সিটি লাইফে কিন্তু প্রথম অনেকে আছে boys school, girls school, boys college, girls college থেকে বাইরে আসবে, এবং এই সময়টাতে অনেক প্রকার প্রপোজালস, অফার্স, এনিথিং থাকে। এই সময় লাইফে প্রথম প্রথম মানুষজন হইল গিয়া ওই যে লাগালাগির দিকেও চলে যায়, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু লাইফে আসবে। বাট এই যে ওমেন আর মেন, বিশেষ করে পুরুষ মানুষের কথা কইতেছি ভাইয়া, এই সময় মেলা মানুষ মায়া আসবে জীবনে, এমন মারাটা দিবে ভাইয়া, আমার জীবন থেকে 1.5 বছর গায়েব হয়ে গেছে। আমার এখন বেসিক্যালি আমি খেয়ালও করতে পারি না 1.5 বছর কী করছি। তো এই জায়গাটা তো সাবধান থাকতে হবে যে যাই করো রিলেশনশিপে বা যাই করো প্রেম করো যা করো, আমি তোমাকে যতই নিষেধ করি যতই হাদিস কোরআন যাই দেই, তুমি এদিকে দুটার দিকে যাবা, বাট যাই করো একটা লাইন মনে রাখবা যে খারাপ টাইম চলে যাবে, বেশি ঢুকা যাবে না, খারাপ মানুষকে চুজ করা যাবে না, খারাপ ফ্রেন্ড সার্কেল চুজ করা যাবে না। তুমি ভার্সিটি লাইফ শেষ করে অ্যাভারেজ 5টা মানুষের সমান হবে যাদের সাথে তুমি সবচেয়ে বেশি উঠা বসা করতা। তুমি যদি গঞ্জুট্টি পোলাপান নেশাখোর পোলাপানের সাথে ঘোরাঘুরি করো তুমি ওইটাই হবা, তুমি যদি ভালো পোলাপানের সাথে ঘুরো তুমি ওইটাই হবা। সো এই দুইটা ট্র্যাপ থেকে সাবধানে, এবং এই দুইটা ট্র্যাপই তোমার সবচেয়ে বড় ট্র্যাপ হবে। এই দুইটা ট্র্যাপে যে পড়ছে ওর লাইফ থেকে মেলা কিছু হারায় যায়। এবং ভার্সিটি লাইফ দেখে যেমন যত বড় মনে হয় না যে আরে 4 বছর একটু ল্যাগ ম্যাগ খাইয়া 5 বছর তো যাবেই গা, কোনো সমস্যাই নাই, চোখের নিমিষে এমনি করে গায়েব হয়ে যাবে ভার্সিটি লাইফ। সো সব কিছু মিলায় যা যা হওয়া সম্ভব তোমার ভার্সিটি লাইফে সব বলে দিলাম, যত কিছু অর্জন করছি আমি জ্ঞান দেওয়ার ট্রাই করছি, এই দিয়েই আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন শেষ। গ্র্যান্ড সেলিব্রেশন আমি না দিয়ে বলবো গ্র্যান্ড রিয়ালিটি চেক, ঠিক আছে? গ্র্যান্ড রিয়ালিটি চেক, এই রিয়ালিটি চেকগুলো খাও, বেশি প্যারা নিও না। যারা ভার্সিটি লাইফের জন্য একদম রেডি থাকে না তারাও পার হয়ে যায়, তুমিও পার হয়ে যাবা, বাট শক্ত থাকতে হবে এবং লাইফে নিজের জায়গাটা নিজেকে অর্জন করতে হবে। ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কংগ্রেচুলেশনস এবং সামনের যুদ্ধের জন্য বেস্ট অফ লাক। টাটা।